আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Hayya Alal Falah পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন Hayya Alal Falah সারা বাংলাদেশে বিভিন্ন রকমের সেবামূলক কাজ করে আসতেছে। তার ওই ধারাবাহিকতায় ঠাকুরগাঁও জেলায় Hayya Alal Falah পরিচালিত অরফান ইসলামিক একাডেমিক হোমের জন্য এতিম বাচ্চাদের থাকার জন্য মূলত
জেলা প্রতিনিধি।
আপনার এই যে লেপ, তোসক, বিছানার চাদর ক্রয় করা হচ্ছে। আমরা আসছি এ ভাইয়ের দোকানে।
এটা কত প্রতি পিস?
ভাই
200 টাকা। বালিশ, বিছানার চাদর কত?
একটু জোরে বলেন।
250 করে সিঙ্গেল, 250 টাকা পিস।
এটা ভাই উন্নত মানের দেন, আমাদের ভালোটা দেন একবারে, যেটা ভালো একবার ওইটা দিবেন।
ঠিক আছে, ভালো।
Islamic academic home, orphan Islamic academic হোমে বাচ্চাদের থাকার জন্য
এই যে এটা
এটা মোটা,
লেপ, তোসক, বিছানার চাদর, বালিশ ক্রয় করা হচ্ছে। এই যে ভাই, এটা কতটা আছে, মানে লম্বা কতটা আছে?
4.5 হাত আর 2 হাত,
4.5 হাত, খাটোটা 2 হাত, লম্বাটা 4.5 হাত। এটা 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 একটা বাচ্চার জন্যই,
একটা বাচ্চার জন্য।
একজনের জন্য সিঙ্গেল বেড।
হ্যাঁ একজনের জন্য। আমরা এই যে একটা, এটা হচ্ছে তোসক, তোসক এটার উপরে ইয়াটা দেন আমাদের, ওই যে কল বালিশ না, আমাদের ওই যে বেডশিটটা দেন, বেডশিটটা যেটা বেডশিট হবে ওইটা দেন আমাদের,
এই যে বেড,
বেডশিট। এই ইয়া করে দেন তো একটু দেখি আমরা। এটা হচ্ছে বেডশিট,
এর সাথে একটা বালিশ, একটা লেপ দিব।
এটা যে এই যে বালিশ। হ্যাঁ লেপটা দেখান, লেপটা দেখান, ইয়া করে দেন তো ভাই একটু। এই যে
এটা লেপটা বিছানার সেট,
তোসক, তারপরে তোসক, তারপরে এই যে বিছানার চাদর, তারপরে এই যে বালিশ, তার উপরে এই যে সুন্দর একটি লেপ উন্নত মানের।
লেপ, চাদর, বালিশ, এই কালার নিলে এক কালার দেওয়া যাবে।
ভাই এই লেপ এই যেটা বানাইছেন, মানে
এটা হলো তিনজনের, 3 হাত 5 হাত, একজনের সেট।
এটা কত? এটা কত টাকা?
এটা কত পড়ছে?
এটা পড়তেছে আপনার 750 টাকা, 750।
750।
বালিশ হলো 200 টাকা পিস।
বালিশ 200 টাকা। বালিশটা ভালো না?
হ্যাঁ ভালো বালিশ, 2 কেজি করে আছে।
বিছানা চাদর,
বিছানা চাদর 270 টাকা করে।
আমাদের একটু উন্নত মানের একবারে ভালো তুলার যেগুলো, ওইটাই আমাদেরকে দিবেন আপনি।
এটা হলো আপনার 550।
জি ঠিক আছে।
550। ও আচ্ছা, সব মিলে একটা বাচ্চার জন্য কত পড়তেছে একটু হিসাব দেন তো আমাদের ভাই।
সব মিলে একটা বাচ্চার জন্য কত হচ্ছে?
1800 টাকা আসতেছে বালিশ, তোসক, আপনার লেপের কভার সহ
550,
একটু
1800।
1800।
আচ্ছা
প্রায় 1800, একটু কম বেশি থাকতে পারে, একটু কম নেবেন আমাদের জন্য।
হ্যাঁ 1800। আচ্ছা কম বেশি মাদ্রাসার জন্য একটু ছাড় দেবো।
আমরা এতিম বাচ্চাদের জন্য একটু এই ইসলামিক হোম সেন্টার চালু করতে যাচ্ছি, Hayya Alal Falah কর্তৃক পরিচালিত। তারপরে ওই আপনার এই যে এই লেপের ইয়া দিবেন আমাদের, লেপের কভারটা দেখান, ভালো ভালো যেটা ভালো ওইটা দেখাবেন, একবারে যেটা ভালো ওইটা দেখাবেন।
হ্যাঁ কভার সহ দেবো।
হোয়াইটটা
আপনার যেটা একবার ফ্রেশ হোয়াইট ওইটার চেয়ে এটা ভালো হবে।
হ্যাঁ ঘেটা ভালো, ফ্রেশটা ময়লা হবে।
এটাতে একটু ময়লা কম দেখাবে না?
হ্যাঁ এটা ময়লা কম হবে,
জি জি।
এটাতে একটু ময়লা কম দেখাবে।
হোয়াইটটা আপনার ময়লা বেশি হবে।
হ্যাঁ
ছোট বাচ্চার জন্য এটাই ভালো, হোয়াইটটা খুব ময়লা।
হ্যাঁ, ছোট বাচ্চার জন্যই এটা আমরা নিচ্ছি, এতিম বাচ্চাদের জন্য। হ্যাঁ
বাচ্চারা তো নিজে নিজে ধুতে পারবে।
হ্যাঁ। তারপরে ভাই আর কিছু এখানে
এতিম বাচ্চা, এই জন্য আপনি একটু কম নেবেন।
আচ্ছা স্যার কম
এখানে এখানে আর কিছু ভাই? এখানে হচ্ছে তাহলে আমাদের
লেপ, তোষক, একটা চাদর,
তোষক, তারপরে বিছানার চাদর, তারপরে লেপ, তারপরে বালিশ, তারপরে ওই যে আপনার লেপের আওয়ার, মানে লেপের আওয়ার আর কি, যেটা
একটা বালিশ, কভার সহ।
কভার কভার কভার।
কভার, লেপের কভার, কভার সহ একটা বাচ্চার জন্য প্রায় 1800 টাকা পড়বে, এরকম উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন। তিনি কম বেশি একটু আমাদের কাছে আরও নেবেন এভাবে বলছেন। এটুকু আপনাদেরকে আজকে এ পর্যন্ত দেখানোর চেষ্টা করছি। পরবর্তীতে আমরা আরও কেনাকাটা করব আর আরও দেখাবো ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।